সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। মুখোশটা খুলে গিয়েছে, এবার জনগণ ওর রায় দেবে। নাম না করে অভিজিৎকে নিশানা মমতার। এদিন মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে যোগ দেন বিজেপিতে। পদ্ম পতাকা হাতে তুলে নিলেন অভিজিৎ। এরপর হুঙ্কার, দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই করব। আমাদের একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গ থেকে রাজ্যের একটি দুর্নীতিগ্রস্ত দলের বিদায় দেওয়া। এর কয়েক ঘন্টার ব্যবধানেই ডোরিনা ক্রসিংয়ে আন্তর্জাতিক নারী দিবসের প্রাককালের সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে নাম না করে জবাব দিলেন তিনি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিচারপতির চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করেছেন, এদের হাতে মানুষ সুবিচার পাবেন। তবে আমি খুশি যে মুখোশটা খুলে পড়ে গিয়েছে, এবার জনগণ রায় দেবে। আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে তৃণমূল কাকে প্রার্থী করবে তা নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল বাড়ছে। ওই কৌতূহল আরও বাড়িয়ে দিলেন খোদ তৃণমূল নেত্রী। মুখ্যমন্ত্রী বলেন, তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি সেখানে স্টুডেন্টদের নিয়ে যাব, ওরাই আপনার বিচার করবে যাদের চাকরি আপনি খেয়েছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি জাজ নিয়ে কিছু বলতে পারি না, কিন্তু জাজমেন্ট নিয়ে বলতেই পারি। আমিও একজন আইনজীবী, আইনে কোনটা সঠিক আর কোনটা বেঠিক আমরাও জানি। বাংলায় শুরু দলবদলের খেলা, তৃণমূলের যোগ আরেক বিজেপি বিধায়কের। বাংলায় শুরু দলবদলের খেলা। লোকসভা নির্বাচনের নামে রাজ্যে শুরু হয়েছে দলবদলের খেলা। বুধবার বিজেপিতে যোগ দিয়েছেন তৃণমূল বিধায়ক তাপস রায়। 24 ঘন্টার মধ্যে রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী বৃহস্পতিবার নারী দিবসের তৃণমূল সমাবেশে সবাইকে অবাক করে দিয়েছেন। তৃণমূলে যোগ দিলেন মুকুটমণি অধিকারী। মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতে দেখা যায় তাকে। লোকসভা নির্বাচনের আগে মুকুট অধিকারী তৃণমূলে যোগ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের কেন্দ্র মতুয়া অধ্যুষিত। সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি। এরপরই দল ছাড়লেন বরানগর প্রতিনিধি তাপস রায়, যিনি 2 দশক ধরে তৃণমূল নেতা ছিলেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 7 তারিখে দলে একটি বড় যোগদান হবে। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 10ই মার্চ তৃণমূল ব্রিগেডের সভা রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করা হচ্ছে যে আরও বিজেপি বিধায়ক তৃণমূলে যোগ দেবেন। রানাঘাট থেকে লোকসভার টিকিট পাওয়ার আশায় ছিলেন মুকুটমণি। 2019 লোকসভা নির্বাচনে মুকুটমণি বিজেপি প্রার্থী হবেন বলে ঠিক করা হয়েছিল। সেই সময় তিনি একটি সরকারি হাসপাতালে কর্মরত ছিলেন, কিন্তু রাজ্য সরকার তাকে প্রার্থী হতে দেয়নি। এরপর চাকরি ছেড়ে বিধানসভা নির্বাচনে প্রার্থী হন। রানাঘাটও দক্ষিণ থেকে জিতেছেন। তার শিবির মনে করেছিলেন যে তিনি এবারও রানাঘাট থেকে বিজেপির লোকসভা প্রার্থী হবেন, কিন্তু বিজেপি আবার জগন্নাথ সরকারকে টিকিট দিয়েছে। রানাঘাটের রাজনীতিতে জগন্নাথ ও মুকুটমণির বিরোধ সর্বজন বিদিত। বিজেপি কাউন্সিল পার্টি সূত্রের খবর, প্রার্থী হতে না পারায় তৃণমূলে যোগ দিচ্ছেন তিনি। যদিও তারা গত বিধানসভা নির্বাচনে 77টি আসন জিতেছিল, তবে উপনির্বাচনে তারা 3টি আসন হেরে। এছাড়া 5 জন বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এই ভোটেই দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা হোক, বিজেপিতে যোগ দিয়েই হুঙ্কার অভিজিতের। বিজেপিতে যোগদানের কথা আগেই ঘোষণা করেছিলেন। সেই মতো বৃহস্পতিবার গেরুয়া পতাকা হাতে তুলে নিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন দুপুরে কলকাতায় বিজেপির সদর দপ্তরে গিয়ে দলে যোগদান করেন তিনি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে পদ্ম শিবিরে অংশ হন তিনি। রাজনীতির ময়দানে পা রাখার পরই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যোগ দিয়ে তিনি বলেন, আজ একেবারে নতুন জায়গাতে পা দিলাম আমি। এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো মানুষজন আছেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আছেন, তাদের উপদেশ প্রতি মুহূর্তে আমার লাগবে। পাশাপাশি বিজেপির একজন শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসেবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। দল যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন বলেও জানান অবসরপ্রাপ্ত জাস্টিস গাঙ্গুলি। এরপর তৃণমূল সরকারকে বিদায় জানানোর ডাক দিয়ে অভিজিৎবাবু বলেন, আজ বিশেষ কিছু বলার নেই, শুধু এটুকু বলবো, আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে এই লোকসভা নির্বাচনেই পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দল, একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা হোক, যাতে 2026 সালে আর তারা ক্ষমতায় না আসতে পারে। এখানেই না থেমে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসা দরকার বলেও মত প্রকাশ করেন অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের প্রয়োজনে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার। অভিজিৎবাবুর কথায় বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে দেখে বাঙালি হিসেবে ভীষণ কষ্ট হয় তার। সেই কারণেই বিজেপির মতো সর্বভারতীয় দলে যোগদান করেছেন। এখান থেকে দুর্নীতিগ্রস্ত দল, দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াই করবেন বলে জানান তিনি। মৌখিক ঘোষণার পর এদিন আনুষ্ঠানিকভাবে গেরুয়া শিবিরের অংশ হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দলে যোগ দেওয়ার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তার কথা হয়েছে বলে খবর। শোনা যাচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে দেখা যেতে পারে অবসরপ্রাপ্ত জাস্টিস গাঙ্গুলিকে। এখনও এই নিয়ে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। দল যা দায়িত্ব দেবে তা নিষ্ঠার সঙ্গে পালন করবেন বলে জানিয়েছেন তিনি।
মেদিনীপুর থেকে সরানো হচ্ছে দিলীপকে, প্রাক্তন রাজ্য সভাপতিকে কোথায় প্রার্থী করছে বিজেপি? লোকসভা নির্বাচনের আবহ কার্যত জাঁকিয়ে বসেছে বাংলায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 20টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। প্রথম দফায় প্রকাশিত তালিকায় নাম ছিল না বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মুখ তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। এ নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনাও চলছিল। তবে নেতৃত্ব যে দিলীপকে প্রার্থী করতে চায় তার একটি আভাস পাওয়া গেল। এবারে আর মেদিনীপুর নয়, অন্য কেন্দ্রে প্রার্থী হতে পারেন দিলীপ ঘোষ। সূত্রের খবর, বর্ধমান দুর্গাপুর আসনে তাকে প্রার্থী করতে পারে বিজেপি। ওই লোকসভা কেন্দ্র বর্তমানে বিজেপির হাতেই আছে। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়লাভ করেছিলেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া। আসন্ন লোকসভা নির্বাচনে গেরুয়া শিবির তাকে টিকিট নাও দিতে পারে। মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে এই কেন্দ্রে প্রার্থী করা হতে পারে বলেই খবর উঠে আসছে। 2016 সালে বিধানসভা নির্বাচনে খড়গপুর থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করে বিজেপি। 1982 থেকে 2011 সাল পর্যন্ত এই কেন্দ্রে একটানা জয়লাভ করা প্রতিদ্বন্দ্বী জ্ঞান সিং সোহন পালকে পরাজিত করেন তিনি। 2019 সালে তাকে বঙ্গ বিজেপির সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। একই বছর লোকসভা নির্বাচনে মেদিনীপুর থেকে প্রার্থী করলে সেখানে বাজিমাত করেন। দুধের রাজনীতিবিদ মানস ভূঁইয়াকে 6 লক্ষের বেশি ভোটে পরাজিত করেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে দিলীপ ঘোষের আমলেই সুসময় দেখেছিল বঙ্গ বিজেপি। তবে বর্তমানে যে তিনি কিছুটা ব্যাকফুটে সে কথাও শোনা যাচ্ছে। বিজেপি নেতৃত্ব প্রথম দফায় বাংলার 20টি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করে। সেখানে দিলীপ ঘোষের নাম না থাকায় নানা জল্পনা শুরু হয়েছিল। দিলীপ ঘনিষ্ঠ অনেকের ধারণা ছিল এবার হয়তো লোকসভার টিকিট পাবেন না তাদের নেতা। যদিও এ নিয়ে খুব বেশি চিন্তিত নন প্রাক্তন রাজ্য সভাপতি। তার কথায়, আমি তো ভোটে লড়তে আসিনি, পদ নিতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম। কোথা থেকে দাঁড়াবো আমার উপর নির্ভর করে না। অন্য দল তো এখনও লিস্ট দেয়নি, আমার দল তো তবু প্রথম লিস্ট দিয়েছে। পিসি ভাইপোকে উৎখাত করে আসল পরিবর্তন আনতে হবে, অভিজিৎকে পাশে নিয়ে বললেন শুভেন্দু অধিকারী। আসন্ন লোকসভা নির্বাচন থেকেই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল সরকারকে উৎখাতের পালা শুরু বলে ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে পাশে নিয়েই তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, সদ্য বিজেপিতে যোগদানকারী কৌস্তভ বাগচির উপস্থিতিতে তাকে দলে স্বাগত জানানো হয়। পুষ্পবৃষ্টি, শঙ্খধ্বনি এবং জয়ধ্বনি দিয়ে স্বাগত জানানো হয় অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়কে। সেখানেই রাজ্য থেকে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দেন শুভেন্দু অধিকারী। অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্পর্কে শুভেন্দু বলেন, রাজ্যের সাধারণ মানুষের মেরুদণ্ড সোজা রেখে লড়াই করতে শেখানো ব্যক্তি আপোষহীন সংগ্রামী মানসিকতা নিয়ে সর্বস্তরের যুবকদের জন্য তার সরব কণ্ঠ শোনা গিয়েছে। নতুন করে পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। অগাস্ট মাসে অবসর গ্রহণের কথা ছিল, তার আগে মোদিজির আদর্শে অনুপ্রাণিত হয়ে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে আমাদের পরিবারে যুক্ত হচ্ছেন, ওকে স্বাগত জানাই। অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে যোগদানের সিদ্ধান্ত ঘিরেও কাটাছড়া চলছে। তবে শুভেন্দুর বক্তব্য, বাংলার রাজনীতিতে এমন মানুষের প্রয়োজনীয়তা ছিল। বিচারপতি হিসেবে অকুতোভয় চিত্তে কাজ করে গিয়েছেন তিনি। নানাভাবে আক্রমণের পরও নিজের কাজকর্ম চালিয়ে গিয়েছেন, কিন্তু কয়েক মাস আগে তার কাজ করার সুযোগ কার্যত কেড়ে নেওয়া হয়। তাই লড়াইয়ের বৃহত্তর ক্ষেত্র খুঁজে নিয়েছেন তিনি। অমিত শাহ ওকে আশীর্বাদ করেছেন। মোদিজির পরিবারে, মোদিজির দলে আজ সদস্য হিসেবে যোগ দিচ্ছেন উনি। বাংলার পরিবারতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত তোষণবাদী পিসি ভাইপোর সরকারকে উৎখাত করতে লোকসভা নির্বাচন থেকে আসল পরিবর্তনের ডঙ্কা বাজবে এবার। তৃণমূল দলটিকে এবং তাদের সরকারকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করে বিজেপিকে ক্ষমতায় আনা প্রয়োজন বলে মন্তব্য করেন অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ও। লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন কি না তা যদিও এখনও পর্যন্ত খোলসা হয়নি, তবে অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসেবে কাজ করবেন তিনি। যে দায়িত্ব দেওয়া হবে নিষ্ঠা ভরে পালন করবেন তিনি। বাংলা মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ, সন্দেশখালী নিয়ে গুজব ছড়াচ্ছে বিজেপি, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী নিয়ে বিজেপিকে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মহিলা দিবসের আগে কলকাতা আয়োজিত সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে সন্দেশখালী নিয়ে গুজব ছড়ানোর অভিযোগ তোলেন। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বাংলা মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ রাজ্য। সন্দেশখালীতে মহিলা তৃণমূল নেতাদের বিরুদ্ধে যৌন শোষণের অভিযোগ এনেছিল এবং তীব্র প্রতিবাদ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সন্দেশখালী নিয়ে অনেকেই ভুয়ো বার্তা দিয়েছেন। হিন্দিতে সন্দেশ মানে খবর। পাঁচটি আঙুল সমান নয়। কিছু জায়গায় প্রায়ই আমাদের পরিচিত হয় না। কোনো অন্যায় ঘটলে তা আমাদের নজরে আসার সাথে সাথে আমরা ব্যবস্থা নিই। আমি টিএমসি স্তরের কর্মীদের গ্রেপ্তার করতে দ্বিধা করি না। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়। কয়েক ঘন্টা পর নাম না নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আক্রমণ করে বলেন, বিজেপি বাবু বিচারকের চেয়ারে বসে বিজেপিতে যোগ দিচ্ছেন। আমি জানি কোনটা সঠিক আর কোনটা ভুল। আমি নিজে একজন আইনজীবী ছিলাম, কিন্তু তারা হাজার হাজার শিক্ষার্থীর চাকরি কেড়ে নিয়েছে। তৃণমূল কংগ্রেস সুপ্রিমো বলেছেন যে তিনি টিভিতে একটি সাক্ষাৎকারও দিয়েছেন। এদিন থেকে জনগণ রায় দেবে। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন প্রস্তুত থাকুন, আমি ছাত্রদের নিয়ে যাব। চাকরি হারিয়েছে হাজার হাজার শিক্ষার্থী। তাপস রায়কে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিশ্বাসঘাতক ইডির ভয়ে বিজেপিতে যোগ দিয়েছে। প্রশ্ন উঠেছে তাদের টার্গেট কি তাপস রায়, যিনি সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন। পরে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেন, এটা বিশ্বাসঘাতকদের জন্য ভালো হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার বলেন, যে সমস্ত প্রকল্প উদ্বোধন করা হয়েছে সেগুলি আমার।
তিনি বলেন, কেন্দ্রীয় দলের প্রতি সৌজন্য দেখানো হয়েছে, ভালো আচরণ করেছেন, মিষ্টি খাওয়ানো, মিষ্টি দই পাঠানো, বাংলা শিষ্টাচার জানে। মনে রাখবেন, আমরা কারো গায়ে হাত দিই না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বিজেপিকে পিন্টু বাবু বলে ডাকি, পিন্টু বাবু রেগে যান কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 454টি কেন্দ্রীয় দল বাংলায় এসেছে, কিন্তু মণিপুরে কত কেন্দ্রীয় দল গেল? সারা বাংলার প্রতি এত রাগ কেন? আগে নিজের দিকে তাকান, আপনার রাজ্য কি করছে?